এই তো বেশ আছি, তাহলে আবার যোগ অবলম্বন করা কেন? যোগের উদ্দেশ্যই বা কি? যোগের উদ্দেশ্য হলো আত্মাকে মুক্ত করা, বন্ধন মুক্ত করা। এটাই হলো যোগের উদ্দেশ্য। এটা আবার কি কথা? আত্মা তো সম, শান্ত, নির্বিকার, নির্বিকল্প, সর্বসংকল্প শূন্য, কামনা বাসনা রহিত, তাহলে আত্মার আবার উদ্ধার কিসের? আমরা তো প্রকৃতির জীব, আমরা তো প্রকৃতির দ্বারাই নিয়ন্ত্রিত হই, তাহলে আমরাই বা কিভাবে আত্মাকে উদ্ধার করতে পারি? এখানেই হলো যোগের প্রয়োজন। আত্মা নির্বিকার, সর্বসংকল্প শূন্য, শান্ত, সম, এটা ঠিক, কিন্তু তিনি প্রকৃতির দ্বারা, মায়ার দ্বারা, কামনা বাসনা, আমি আমার রূপ, অহংবোধ ইত্যাদির দ্বারা পরিবৃত্ত হয়ে আছে। তিনি একটি মায়া জালের মধ্যে আবদ্ধ হয়ে আছে। সেই মায়াজাল ছিন্ন করে তাকে মুক্ত করাই হলো আত্মার উদ্ধার, এবং এখানেই যোগের প্রয়োজন। যেহেতু মানুষ প্রকৃতির জীব, মায়া দ্বারা আবদ্ধ, মায়া প্রকৃতির দান, কামনা বাসনা, আমি আমার রূপ, অহংবোধ ইত্যাদি প্রকৃতিরই সৃষ্টি, তাই সেই প্রকৃতির বন্ধনকে ছিন্ন করতে গেলে যোগ অবলম্বন করা প্রয়োজন। প্রকৃতি বা মায়ার সেই যে বাঁধন, কামনা বাসনা, আমি আমার রূপ, অহংবোধ ইত্যাদিকে ছিন্ন করে আত্মাকে মুক্ত করা কি মানুষের পক্ষে সম্ভব? অবশ্যই সম্ভব। যোগ অবলম্বন করেই তা করতে হয়। কামনা বাসনা, আমি আমার রূপ যে অহংবোধ, এগুলির আবাসস্থল হলো মন। মন বিষয়ের সঙ্গে যুক্ত হয়ে এই কামনা বাসনা পূরণ করে, আমি আমার রূপ অহংবোধের সৃষ্টি করে। তাই মনকে যদি বিষয় থেকে নিবৃত্ত করা যায়, দূরে রাখা যায়, তাহলে এই মায়ার বাঁধন অবশ্যই ছিন্ন হয়, আত্মা মুক্ত হয়, আত্মসংস্থ হতে পারে না, স্বস্বরূপে প্রতিভাত হতে পারে না। সেই জন্যই শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলা হয়েছে, যোগ অবলম্বন করে মনকে বিষয় থেকে দূরে রাখো, নিবৃত্ত রাখো, এবং এরই নাম হলো আত্মার উদ্ধার। যোগসূত্রে বলা হয়েছে তদাদ্রষ্টু স্বরূপে অবস্থানম। কিন্তু আত্মচেষ্টা ভিন্ন, আত্মচেষ্টা ব্যতীত অন্য কারুর চেষ্টায় কিংবা অন্য কারুর সাহায্যে এই যোগ অবলম্বন করা সম্ভব নয়। একেই বলা হয়েছে অভ্যাস যোগ। আবার এই আত্মপ্রচেষ্টার মধ্যে যেমন বিবেক, বৈরাগ্য, শুভ বুদ্ধি, সংকল্প, ত্যাগ, তিতিক্ষা, বিচার বুদ্ধি ইত্যাদি থাকে, তেমনি পাশাপাশি কামনা, বাসনা, অহংবোধ, আমি আমার রূপ যে বোধ, সে বোধগুলিও থাকে। এদের একটি দ্বারা অন্যটিকে জয় করতে হয়। অর্থাৎ শুভ সংকল্প, শুভ বুদ্ধি, বিচার বুদ্ধি, ত্যাগ, বৈরাগ্য, বিবেক ইত্যাদি দ্বারা কামনা, বাসনা, অহংবোধ ইত্যাদিকে জয় করতে হয়। শুভ দ্বারা যদি এই অশুভকে জয় করা যায় তাহলেই আত্মা মুক্ত হয়, মায়া মুক্ত হয়, বন্ধন মুক্ত হয়। এই শুভ রূপ যে আত্মপ্রচেষ্টা, একেই বলা হয়েছে বন্ধু, আত্মার বন্ধু। কিন্তু যদি শুভ প্রচেষ্টা কামনা, বাসনা, অহংবোধ ইত্যাদির কাছে পরাভূত হয়, তাদের কাছে আত্মপ্রচেষ্টা বশীভূত হয়, তাহলে কামনা, বাসনা, অহংবোধ আরও বৃদ্ধি পায়। সেক্ষেত্রে আত্মা আরও বেশি করে বন্ধনে জড়িয়ে যায়। তখন সেই আত্মপ্রচেষ্টা হয় আত্মার শত্রু। যে প্রচেষ্টা দ্বারা কামনা, বাসনা, অহংবোধকে জয় করে আত্মাকে মুক্ত করা হয়, একেই বলা হয়েছে আত্মা দ্বারা আত্মার উদ্ধার। উল্টো দিকে যদি আত্মপ্রচেষ্টা কামনা, বাসনা, অহংবোধ ইত্যাদির কাছে পরাভূত হয় এবং সেই প্রচেষ্টা হলো আত্মার শত্রু। আরও সহজ করে, আরও সহজভাবে যদি সাধারণের মনে রাখার মতো করে বলতে হয়, তাহলে বিষয়াসক্ত মন, অর্থাৎ বিষয়ে আসক্ত মন হলো আত্মার শত্রু, আর বিষয় থেকে বিমুক্ত মনই হলো আত্মার মিত্র। অর্থাৎ বিষয়াসক্ত মন আত্মাকে আবদ্ধ করে, বিষয় বিমুক্ত মন আত্মাকে মুক্ত করে। মন এব মনুষ্যাণাং কারণং বন্ধ মোক্ষয়। সেই জন্য ব্রহ্মবিন্দু উপনিষদে বলা হয়েছে, যে পর্যন্ত মন কূটস্থ চৈতন্যে বিলীন না হয় সে পর্যন্ত তাকে সংযত করিয়া রাখিবে, বিষয় হইতে দূরে রাখিবে। ইহাই জ্ঞান, ইহাই ধ্যানযোগ, ইহাই সার কথা। এতদ্ভিন্ন যা কিছু আছে সে সকলই গ্রন্থের বিস্তার মাত্র। তাবদেব নিরুদ্ধবং যাবৎ ধৃতিগতং ক্ষয়ম এতদ্ জ্ঞানং চ ধ্যানং চ অতোহন্য গ্রন্থ বিস্তার। নমস্কার, হরে কৃষ্ণ।